রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। এটা হচ্ছে রাস্তা, সামনে হচ্ছে তিরিশ ফিট রাস্তা, ড্রেন সহ। এখান থেকে আমি আপনাদের একটা বাড়ি দেখাবো, চলেন। হ্যাঁ দেখাইতেছি। এটা হচ্ছে বাড়ি। এখানে জমির পরিমাণ হলো চার শতাংশ, চার শতাংশ জমি সহ আপনার পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলায় কমপ্লিট। টোটাল রুম আছে আপনার পঁয়ত্রিশটা। এটা হচ্ছে সীমানা, এটা হচ্ছে সীমানা, হ্যাঁ এটা হচ্ছে বাড়ি। ভাড়া আসে এক লাখ চল্লিশ হাজার টাকা। ব্যাংক লোন আছে এক কোটি পঁচাশি লাখ টাকা ব্যাংক লোন আছে ভাই, বুঝছেন? এক কোটি পঁচাশি লাখ টাকা আছে ব্যাংক লোন। আস্তে আস্তে আসেন। জমির পরিমাণ হলো চার শতাংশ, হ্যাঁ এটা সাবমার্সিবল। এটা হচ্ছে বাড়ি, এই যে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সব রুম বাই রুম সিস্টেম। এই বাড়িটা রুম বাই রুম সিস্টেম করা হয়েছে। হুম আসেন, এটা কাগজপাতি সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে। হ্যাঁ আসেন ভাই, আসেন। এই দেখি দেখি, এই যে দিক আরেকটা রাস্তা আছে ভাই। এটা হচ্ছে বাড়ি, এই যে মেন রোড, ঠিক আছে? আয় তাহলে একটু ভিতরে যাই। আইন, রাস্তা দুইটা পাইতেছেন আর কি। এটা হচ্ছে গেট, সব হচ্ছে কলোনি সিস্টেম। ভাই আসেন, এগুলো সব ভাড়া। এগুলো চার হাজার, এগুলো হচ্ছে পাঁচ হাজার, ওই তো চার হাজার পাঁচ হাজার করে রুম বাই রুম সিস্টেম ভাড়া দেওয়া আছে এখানে। আহ বৈধ গ্যাস আছে দুইটা বল, এই যে গ্যাস আছে, দেখি তারপর দেখি, এই যে ওয়াশরুম, এটা হচ্ছে বৈধ গ্যাস। হ্যাঁ চলেন, সব সবই ভাড়া দেওয়া আছে, কোনো রুম খালি নাই। রুম বাই রুম সিস্টেম এটা। পাঁচতলায় কমপ্লিট। যান উপরে যান, একটু দোতলায় যান। এভাবে আপনার room room by room system চার হাজার পাঁচ হাজার টাকা করে ভাড়া, বুঝছেন? একবারে পাঁচতলা পর্যন্ত এরকমই ভাড়া, একই সিস্টেম, কলোনি সিস্টেম আর কি।
হুম বলুন।
এই যে হ্যাঁ, এভাবে রুম বাই রুম সিস্টেম সব।
গাছ দেবো না ভাই, তুমি
আর উপরে উঠবেন? আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলায় কমপ্লিট, পঁয়ত্রিশটা রুম আছে, বৈধ গ্যাস আছে, ভাড়া আছে এক লাখ চল্লিশ হাজার টাকা, লোন আছে এক কোটি পঁচাশি লাখ। এবারের উপর লোন আছে এক কোটি পঁচাশি লাখ। রাস্তা পাইবেন দুইটা, বুঝছেন ভাই? এদিক দিয়ে যে একটা রাস্তা পাইতেছেন, হ্যাঁ এটা একটা ছোট রাস্তা, যে মেন রুট, হ্যাঁ এটা একটা রাস্তা, ঠিক আছে?
হুম দেখেন বাড়ি।
আর এটা না, এদিক দেখেন, এদিক দিয়ে বলেন।
পাঁচতলায় কমপ্লিট। এই যে বাড়িটাই, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। যারা ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছেন গ্যাস সহ, তারা এই বাড়িটা নিতে পারেন। একবার আগের বাজেট থেকে অনেক কম বাজেটে ছেড়ে দেওয়া হবে, যেহেতু ব্যাংক লোন আছে, ব্যাংক লোন কারণে এই বাড়িটা বিক্রি করা হচ্ছে। এই যে এটা হচ্ছে রাস্তা, দুই পাশে রাস্তা পাবেন। এই বাড়িটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। গাজীপুর সিটি করপোরেশন, কোনাবাড়ি। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।